কি বলতেছিস বুঝতেছি না।
কি হাত টিপা দিবি? লাগবো না, হাত টিপা লাগবো না, আমার হাত যথেষ্ট ভালো আছে। কি গেড়ি ব্যথা? আয় আনিকা, আনিকা, আয় আনিকা, ওর গাঁটটা ব্যথা করতেছে, ওর গাঁটটা টিপা দে তো।
মরক্কো।
পারলে নিজের হাত দিয়া নিজের গাঁটটা মলম দিয়া ডল।
কি আমরা বাইরে যাবো? তোর আড্ডা দিবি? কতক্ষণ আড্ডা দিবি? দশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ মিনিট? রাজু চল বাইরে যাই, আজকে নাকি পূর্ণিমা, দেখে আসি চল।
কি লেগে আমি বাইরে গিয়ে পূর্ণিমা দেখুন? আমি টিভির ভিতরে পূর্ণিমারা দেখতে পারুম।
আর চল না যাই।
কি লেগা তুই আর আমি বাইরে গিয়ে পূর্ণিমা দেখুম? তুই আর আমি কি জামাই বউ? ওরা হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওরা গিয়া পূর্ণিমা দেখবো। আমি বাইরে টাইরে যাইতারুম না মামা। আমি ঘড়ি ধরা চল্লিশ মিনিট টিভি দেখুম, ঘড়ি ধরা চল্লিশ মিনিট ঘুমামু, ঘড়ি ধরা চল্লিশ মিনিট আমি আড়ুম, ঘড়ি ধরা চল্লিশ মিনিট আমি ভাত খামু। যা করবো আমি চল্লিশ মিনিট ধরে করব।
দোস্ত দোস্ত লঞ্চটা অনেক সুন্দর, একটু মানে বাইরে গিয়ে একটু ঘুরে আস না, ভালো লাগবে ঘুরলে, একটু হাইটে ছাদ দে
তুই পুরা রাস্তায় ভালো আছিলি, তুই লঞ্চে ওঠার পর তুই কি মৃগী ব্যারামে ধরছে তোর? এরকম হাত পা কচলাইতেছিস কেন তুই? হ্যাঁ, বিয়েটা বেটাগো মতো, লজ্জা নাই শরম নাই। মনটা চাইতেছে রিমোট দিয়ে তোর মাথার মধ্যে মারি কতক্ষণ।
প্লিজ দোস্ত, জানা একটু বাইরে যা ঘুরে আসতে।
আচ্ছা চল না যাই রাজু।
দোস্ত আর মুভমেন্ট এরম কে দোস্ত? হাত পা চিপকা চিপকি করে এরম মুভমেন্ট করতেছে কে? হয় অ্যাবনর্মাল হয়ে গেছে এনায়া। যদি বাইরে হয় তাহলে এখান থেকে আমার লাশ বাইরে হইব কয়ে দিলাম, কিন্তু আমি বাইরে হবো না। আর তোরা যদি আমার সহ্য করতে না পারস আমি নেক্সট ঘাটে গিয়ে নামে যাবো গা। এবার তোরা মিশনে যা, যা মন চায় তাই কর।
চল্লিশ মিনিট।
রাজু ভাই চল, ঝামেলা না করি বাইরে যাই। আয়।
কি ঝামেলা? হ্যাঁ
চল ভাই চল চল, বেরো, আমি বেরোচ্ছি, আয়।
তুই কি উকিল বাপ লাগস? তুই আমার যেমন রিকোয়েস্ট করস? হ্যাঁ
আয় আয় আয়
আর তোর মনে হয় যে চল্লিশ মিনিট লাগবো?
আয় তো আয় আয়, চালাইস না,
দোস্ত ছিড়া যাবো দোস্ত।
আয়।
চল্লিশ মিনিট টাইম লাগে বুঝাইস না, তুই অনেক বড় মাপের খেলোয়াড় হয়ে গেছিস, বুঝিস নাই? পাঁচ মিনিট পর তুই এমনি আউট হয়ে যাবি, তখন ফোন this.